শুভ সকাল বন্ধুরা, দেখো স্কুলে যাব, বের হব এখন। আর দেখো কি অবস্থা করে আসলো একদম। বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি শুরু। এই, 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 এই। বন্ধুরা, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে এখন দেখো বসে আছে, আর ওইদিকে দেখো দুজন টিভি, মোবাইল দেখছে। কি আর করবো, বাইরে এতটা বৃষ্টি, বাইরে এতটা বৃষ্টি, মানে যাওয়ার উপায় নেই, তাই বসে আছি। দেখি যদি কমে, জানি না কমবে কি না। তো এই দেখো সবাই দেবা রেডি হয়ে এখন দুজন ভাই, দুই ভাই মিলে বসে মোবাইল দেখছে, আর আমিও বসে আছি, এদিকে মাও বসে আছে। করার কিছু নেই, বাইরে এতটাই বৃষ্টি। বন্ধুরা দেখো বৃষ্টি তো কমে গেল, রোদও দিয়েছে। এই দেখো রোদ, হালকা হালকা রোদ দিয়েছে, কিন্তু আমাদের স্কুল যাওয়াটা বন্ধ হয়ে গেল। স্কুলের টাইমেই এই অবস্থা, দেখো কত জল, দেখেছো?
জল পাড়াতে কত মজা লাগে। তো বন্ধুরা দেখেছো, জলে জল হয়ে গেছে। এখন তো ঠিক রোদ তো দিয়েছে, কিন্তু আমাদের স্কুল যাওয়াটাই বন্ধ করে দিল। তো বন্ধুরা কি বলবো, কালকে বাবার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, হঠাৎ করে, হঠাৎ করে খুবই খারাপ হয়ে গেছিলো, হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছিলো, গ্যাস উঠে গেছিলো মাথায়, কারণ দাঁতের খুব ব্যথা ছিল, সেই ব্যথা সহ্য করতে না পেয়ে দাঁত তুলেছে, আর ওই ওষুধগুলো খেতে ছিল। তো সকাল সকাল খেয়েছে, খেয়ে মনে হয় এরকম গ্যাস হয়ে গেছিলো। যাই হোক, হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে যাওয়াতে আর ভিডিও শ্যুট করিনি। আর শরীরটা আমারও খুবই খারাপ ছিল, আমারও ভালো লাগছিল না একদম। আমারও ভালো লাগছিল না, দেবারও তো ভালো ছিল না শরীর, তার জন্য স্কুলে নিয়ে যাইনি, টিউশন নিয়ে যাইনি। এই দেখো গাছ পড়েছে, দেখেছো? তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, গাছ পড়েছে। তো যার জন্য কালকে আর ভিডিও শ্যুট করা হয়নি বন্ধুরা। আর মাকে ফোন করেছি, মাকে বলেছি, বলার সাথে সাথেই মা চলে এসেছিল।
ওম দাদা,
দাদা ভাইকে, ওমকে নিয়ে এসেছিল আমার ভাই।
ওম দাদা, বদ্দা ভাই কোথায়? বদ্দা ভাই,
বদ্দা ভাই কোথায় যে গেল? দেখো বন্ধুরা, একটা গাছ না, সুপারি গাছ আরেকটাও পড়েছে। ওই দেখো, এত ঝড় বৃষ্টি হয়েছে না, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ আরেকটা পড়েছে। ও এই যে বদ্দা ভাই এদিকে, বাবা আসো, বদ্দা ভাই এদিকে। তো বন্ধুরা তার জন্য মাও চলে এসেছে, কালকে বিকাল বিকাল চলে এসেছে, খবর পেয়েই ভাইস্তাকে নিয়ে চলে এসেছে। তো আজকে তো আর স্কুল যাওয়া হলো না, তো ঘরের কাজকর্ম করলাম এতক্ষণ করে। এখন ভাবলাম যে বৃষ্টিটাও কমেছে যখন, একটু তোমাদেরকে দেখাই। ও মার দেবা বাইরে বের হবে বলছিল, কতক্ষণ আর কত টাইম আর ঘরে বসে থাকবে বলো, তার জন্য ওরা একটু বাইরে বের হলো।
তাহলে এখন আমি চালাবো, আমি তোমাকে ধরবো কিন্তু, ঠিক আছে?
কতক্ষণ আর
ঠিক আছে।
বন্ধুরা এই দেখো ছেলেকে টিউশন নিয়ে এসেছি, আর এসে তো এই কাকি বাড়িতে বসে থাকি আমরা। আর এই যে দেখো এখানে ঢেকিয়া শাক, তোমরা কে কি বলো এই শাকটাকে একটু কমেন্টের মাধ্যমে বলবে সবাই। এই দেখো ঢেকিয়া শাক, রেনু, এই যে মোনামি, ওরে বাপরে গুডলু, গুডলু চলে এসেছে। এই দেখো মানব।
অরিজিনাল নাম কি?
মানব।
মানব দেব না দে
দে দে
কয়টা লাগে না আগে থাকে না।
বন্ধুরা টিউশন থেকে বাড়িতে যাচ্ছি, আমার ভাইস্তাকেও নিয়ে এসেছি। এই দেখো।
Hi.
Hi, good evening. Om বলো।
Good evening.
চলো বাড়ি চলো।
চলো একটু লাইক করে দিবে।
ভুট্টা গাছে ভুট্টা নেই, আছে কয়েকটা,
কি সুন্দর, কি সুন্দর হাওয়া,
কয়েকটা আছে। ও বাপরে কত ধুতরা ফুল,
সাদা ধুতরা ফুল। ইস, এগুলা ফুল দেখো,
অনেক ধুতরা ফুল দেখেছো, সাদা।
রেল লাইন পার হয়ে তো যা মাম্মা।
বাহ কত ফুল। চলো চলো দেবা চলো।
চিনে নাকি রে? আরে বাচ্চাটা চিনে।
দেবা আসো বাবা। দেখো বাড়িতে যাবে, এখানে খেলা শুরু করে দিয়েছে। দেখো একটু দেখিয়ে দিলাম গোমাতাকে, কত বড় বড় শিং। বাপরে চলো রে পালাও। দেখো বন্ধুরা রাস্তা রাস্তায় কত জল, বৃষ্টিতে জলে জলাকার।
এই ঘোড়া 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 ছোট। কি সুন্দর দেখো বাচ্চাটা, বাচ্চাটা ছিল অল্প। বাচ্চাটা এই দেখো। ইস,
নামো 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 নামো, কি অবস্থা। চলো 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 বাড়ি।
তুমি উঠাইতে পারবা? একবার উঠাইতে।
তো বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাইকে, অনেক অনেক ভালোবাসা।